Welcome বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের তরফ থেকে রাজ্যের সমস্ত প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়গুলির জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশ করা হয়েছে। এখানে এটা বলা হয়েছে implementation of BaLA in school, স্কুলে বালা প্রজেক্টে করতে হবে। আমরা জানি এখানে যেটা বলা হয়েছে, এই যে BaLA Project অর্থাৎ বিল্ডিং অ্যাজ লার্নিং এইড, এটা শিক্ষার্থীদের শিক্ষার মান উন্নত করতে খুবই সহায়ক ভূমিকা পালন করেছে এর আগে। তো এইখানে বালা প্রজেক্টটা interior এবং exterior স্পেসে অর্থাৎ classroom, corridor, staircase, wall, এগুলোতে বালা প্রজেক্টের যে পেন্ট সেটা করতে হবে। তবে কোন কোন স্কুলকে এই BaLA Project করতে হবে সেটাও এখানে বলে দিয়েছে। যেসব প্রাথমিক বিদ্যালয়ের এনরোলমেন্ট 100 বা 100-র বেশি সেখানে BaLA Project করতে হবে। সমস্ত আপার প্রাইমারি, সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলে BaLA Project করতে হবে। এবং এই যে বালা প্রজেক্টের ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি এটা কিন্তু অফিসে সেন্ড করতে হবে। এই বালা প্রজেক্টের খরচ সংক্রান্ত কথাও কিন্তু এখানে বলা হয়েছে। এই বালা প্রজেক্টের খরচা কিন্তু যেটা আমাদের PBSSM অর্থাৎ পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের তহবিল থেকে প্রাথমিক বিদ্যালয়গুলিকে ৩০০০ টাকা, উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলিকে ৫০০০ টাকা এবং সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলগুলোকে ৭০০০ টাকা করে দেওয়া হবে। অর্থাৎ এইটা বোঝা যাচ্ছে আগামী ১৫ই আগস্টের জন্য স্বাধীনতা দিবস উদযাপনের জন্য ১৩ ও ১৪ই আগস্ট থেকে BaLA Project করতে হবে। তো এই ছিল আজকের আপডেট। এই রকম শিক্ষামূলক বিভিন্ন ভিডিওর আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওতে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের এই মূল্যবান মতামতটি রাখবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।